আজকে ড্রেস জুতা ইভেন সব কিছু ম্যাচিং করে পরে চলে গেলাম চাচা শ্বশুরের বাড়ি। সেখানে যাওয়া অবধি তো আমাদের সব কিছুই ঠিকঠাক ছিল, বাট আসার পথে তো আমরা পড়ে গেলাম দুজনও অনেক বড় বিপদ।
বাড়িতে
শুধু তাই নয়, যাওয়ার আগে তো তোমাদের ভাইয়ের সাথে আমার এক প্রকারের ঝামেলাও হয়েছে।
বিপদে সো যায়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it. কেমন আছো সবাই?
টিচি
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তো তোমাদের ভাইয়ার ছুটির দিন ছিল, আর ছুটির দিন হলে তো আমাদের ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে যায়, আর উঠতে উঠতে তো আমাদের সাড়ে বারোটা বেজে গেছে।
আছি
আর এখন আমি নাস্তা বানাচ্ছি। তোমাদের ভাইয়া তো বলছিল যে এখন তোমাকে নাস্তা বানাতে হবে না, একদম তুমি দুপুরের রান্নাটাই কমপ্লিট করে নাও।
তোমাচ্ছি
আমি বললাম যে পেটে কিছু না পড়লে কাজ করতে একদম ভালো, তাই পেটে কিছু দেওয়ার জন্য শর্টকাটে আমি ডিম ভাজি আর ফ্রোজেন করা রুটিটা ছিল সেগুলোকে ছেঁকে নিই।
ভালো লাগবে না।
আমি তো দুপুরে রান্নার জন্য সবকিছু ফ্রিজ থেকে বের করে নিয়েছি, মানে মাংসটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি।
আমি
ভেবেছি যে নাস্তাটা শেষ করেই আমি রান্নাটা শুরু করে দিই।
দিব
আজকে তো আমাদের কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, বাসায় সময় কাটাতে চেয়েছিলাম, বাট তোমাদের ভাই আর চাচাতো ভাই তো ফোন দিয়ে বলছে যে বাসায় যেতে, তাই তোমাদের ভাই বলছে যে চলো আমরা ওইখান থেকে ঘুরে। আমি বললাম ঠিক আছে চলো, অনেকদিন তো যাওয়াই হয় না।
ঘুরে আসি।
তারপরে আমি নাস্তাটা শেষ করেই কিন্তু রেডি হতে চলে আসি। এই তো আমি এখানে সিম্পল একটা মেকআপ করেছি, তাছাড়া কিন্তু আমি সবসময় সিম্পল ভাবেই মেকআপ করি।
আসলাম
মেকআপটা শেষে আমি লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি।
থাকি
লিপস্টিকটা লাগানোর পরে আমার মনে হয়েছে যে এটা একটু মেকআপের সাথে গাঢ় হয়ে গেছে, হালকা একটু লিপস্টিক নিলেই ভালো। তারপরে তো আমি ড্রেস আর জুতাটাকে বের করে নিলাম, আর আমার এত পরিমাণ খুশি লাগছে যে আমি আজকে ম্যাচিং করে সবকিছু পরবো।
ভালো হতো
এখানে তো তোমাদের ভাইয়াকে আমি এই ক্লিপটা দেখাচ্ছি আর বলছি যে এই ড্রেসের সাথে যদি পরি তাহলে আমাকে কেমন লাগবে।
বলে
আমি এটা পরার পরে তোমাদের ভাইয়া তো বলছে যে এটা পরার পরে তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি এটা পরেই থাকো।
বলো তো
এখন কথা হচ্ছে ড্রেস, জুতা, কানের দুল, মাথার ক্লিপ সবকিছু ম্যাচিং করে আবার এত কষ্ট করে সাজুগুজু করার পর তোমাদের ভাইয়া যদি আমাকে ভিডিও না, তাহলে কতটা কষ্ট হতে পারে তোমরাই বলো।
খুলো না করে দেয়
তাছাড়া তোমাদের ভাইয়া প্রতিবারই কোথাও বের হতে গেলে আমার সাথে ঝামেলা করবে।
যে করবেই
যাই হোক, এই তো তোমাদের ভাইয়ার কাকায়ের বাসার সামনে চলে এসেছি, আর তোমাদের ভাই আমাকে বলছে যে আর ভিডিও করো না, এখানে সমাপ্ত। কারণ আমরা যে ভিডিও বানাই এগুলো কেউ জানে না, আর জানলে হয়তো বা খারাপভাবে নিতে পারে।
তো করো
তাছাড়া আমরা এতটাও পপুলার না যে ভালোভাবে। এই তো তোমাদের ভাইয়ার কাকার বাসা থেকে আমরা মাংস, পোলাও, চিংড়ি মাছ ভোনা, সেমাই সবকিছু খেয়ে দিয়ে কিন্তু আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি।
নিবে
আর বাইরে আসতেই অনেক জোরে বৃষ্টি হচ্ছে, গাড়িও পাওয়া যাচ্ছে না, এখন কিভাবে যাব কিছুই বুঝতে পারছি না, অনেক টেনশন হচ্ছে আমাদের।
আছি
এখন কিন্তু রাত বাজে এগারোটা। অনেক কষ্টের পরে ফাইনালি কিন্তু একটা গাড়ি পাওয়া গিয়েছে, বাট আমাদের অবস্থা দেখে দেখো কি একটা অবস্থা হয়ে গেছে, আমরা পুরা ভিজে গিয়েছি।
অটা
আমরা তো তাও কম ভিজেছি, আর বাকিরা একদম পুরা গোসল করে ফেলছে। আমার তো বৃষ্টির পানি মাথায় পড়লে অনেক সমস্যা হয়, ইভেন আমি অনেক ভোগান্তি ভুগেছি।
ফেলছে
আমার এত পরিমাণে বাসায় যাওয়ার পরে মাথা ধরেছে, আমি একদম বিছানা থেকে দুদিন উঠতেই পারছি। এই তো আমরা বাসায় চলে এসেছি।
ছিলাম না।
আসার পথে একটা ডাভ সাবান আর শ্যাম্পুটা নিয়ে এসেছি। বাসায় সাবান শ্যাম্পু কিছুই নেই, তার জন্য নিয়ে আসা হয়েছে।
শরীর
শরীরটা তো অনেক ক্লান্ত লাগছিল, চেঞ্জ করতে অলসতা লাগছিল, কিন্তু কি করার, চেঞ্জটা তো করতেই হবে।
তো এক
এখন আমি এখানে অলসতা নিয়ে চেঞ্জ করতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ
পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।